মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। নাতে রসুল যেথায় পড়ি সবারই মন জয় করে। নাতে রসুল যেথায় পড়ি সবারই মন জয় করে। যেথায় একটা গজল গাই গো আমি, সবাই বলে আর একটা বলো না ভাই, লিখতে পড়তে জানি না। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। ইমানে মোর আল্লাহ আছে, দুনিয়ায় তোমরা ছাড়া আর কে আছে? ইমানে মোর আল্লাহ আছে, দুনিয়ায় তোমরা ছাড়া আর কে আছে? তোমাদের পাড়ায় এসেছি ভাই, শূন্য হাতে যাব না, করো সবে করুণা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। কি হচ্ছে মাইক ম্যান? মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কোরআন হাদিস দিলে রাখি, কোরআন হাদিস দিলে রাখি, gojol গেয়ে জীবন কাটাই। কোরআন হাদিস দিলে রাখি, gojol গেয়ে জীবন কাটাই। যেথা gojol গেয়ে শোনাই আমি, তারা হয়ে যায় গো দিওয়ানা, ভুলতে আমায় পারি না। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। গরিবেরই ঘরে এলাম, দুঃখীর কত স্নেহ পেলাম। গরিবেরই ঘরে এলাম, দুঃখীর কত স্নেহ পেলাম। লোক সমাজে গেয়ে গেলাম, ভুল হলে ক্ষমা করো না, তোমরা করো করুণা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। মা জননী ভালোবাসে, সদা থাকে আমার পাশে। মা জননী ভালোবাসে, সদা থাকে আমার পাশে। বলে নুর ইসলাম তুই যতদিন গাইবি, পাবি আমার করুণা, চিন্তা করতে হবে না। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেউল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। নূর আরেফিন কবি আমার, স্নেহ ভালোবাসা তাহার। নূর আরেফিন কবি আমার, স্নেহ ভালোবাসা তাহার। যতদিন আমি থাকবো বেঁচে, ভুলতে তাকে পারবো না, সে ছাড়া ক্যাসেট হতো না। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেউল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। জান্নাত প্রিয় স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। তো যাই হোক, আমার শরীরটা অতটা ভালো না।
আপনারা মনোযোগ সহকারে শুনবেন। মুসলমান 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 মুসলমান, তোমরা এমন হইলা কেন? সৃষ্টি করিলেন যিনি তারে ভুইলা গেলা কেন? মুসলমান মুসলমান, ইবাদতের লাইগা আল্লাহ বানাইলো তোমারে রে, বানাইলো তোমারে। এত বড় নেমক হারাম ভইলা গেলা তারে, অমন ভইলা গেলা তারে। ইবাদতের লাইগা আল্লাহ বানাইলো তোমারে রে, বানাইলো তোমারে। এত বড় নেমক হারাম ভইলা গেলা তারে, অমন ভইলা গেলা তারে। তবু খোদাই দয়া করে রিজিক করে দান। মুসলমান মুসলমান, তোমরা এমন হইলা কেন? সৃষ্টি করিলেন যিনি তারে ভুইলা গেলা কেন? মুসলমান মুসলমান, সারা জীবন চলছ তুমি শয়তানেরই পথে রে, শয়তানেরই পথে। ধরা একদিন পইড়া যাইবা আজরাইলের হাতে, অমন আজরাইলের হাতে। সারা জীবন চলছ তুমি শয়তানেরই পথে রে, শয়তানেরই পথে। ধরা একদিন পইড়া যাইবা আজরাইলের হাতে, অমন আজরাইলের হাতে। কি অবস্থা হবে সেই দিন হাসরের ময়দান? মুসলমান মুসলমান, তোমরা এমন হইলা কেন? সৃষ্টি করিলেন যিনি তারে ভুইলা গেলা কেন? মুসলমান মুসলমান, কত দাপট দেখাইলা দুনিয়ার মাঝারে রে, দুনিয়ার মাঝারে। এতিম হইয়া পইড়া থাকবা অন্ধকার কবরে, অমন অন্ধকার কবরে। কত দাপট দেখাইলা দুনিয়ার মাঝারে রে, দুনিয়ার মাঝারে। এতিম হইয়া পইড়া থাকবা অন্ধকার কবরে, অমন অন্ধকার কবরে। কোথায় থাকবে বাহাদুরি, কোথায় থাকবে মান? মুসলমান মুসলমান, তোমরা এমন হইলা কেন? সৃষ্টি করিলেন যিনি তারে ভুইলা গেলা কেন? মুসলমান মুসলমান।